আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের জন্য আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আপনারা অবশ্যই গেলাম দেখতে পারছেন যে অনেকেই গেলাম আমরা অ্যাকাউন্ট খুলতে পারছেন না, বা অনেকের অ্যাকাউন্ট ব্যান হচ্ছে, বা অনেক কিছু কাজ করতে গিয়ে সমস্যা হচ্ছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড দেখাই দিব কিভাবে আপনারা কাজ করবেন এবং সবগুলো অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? ওই জন্য আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, মাল্টিপল অ্যাপসের ভিতরে আপনার ইনস্টাগ্রাম যেটা আছে সেটা আপনারা এরকমভাবে নিয়ে নেবেন। তারপরে এই জায়গায় আপনি অ্যাপসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে, যেগুলোতে আপনি কাজ করবেন। তো আমি আপনারা ফার্স্ট অফ অল আপনার ভিপিএনটা করলাম কানেক্ট করে নেবেন। তো আপনারা অনেকেই করলাম ভিপিএন যারা কাজ করতে পারছেন না তারা আমাদের টেলিগ্রামে ভিপিএন ফ্রিতে পেয়ে যাবেন। তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হয়ে গেলে গুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে গুলো আপনারা ফ্রিতে ভিপিএন দিয়ে গুলো আপনারা কাজ করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিমিয়াম ভিপিএনগুলো এগুলো ফ্রিতে দেওয়া হয়, তো ওগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন। তো আমরা কি করব, ইনস্টাগ্রামে ক্লিক করব। তার আগে আমরা আমাদের যে ইয়াটা আছে আপনার ভিপিএন আমরা সেটা কানেক্ট করে নিয়েছি। তো আমি অ্যাকাউন্ট খোলাটা দেখাবো না, কারণ অ্যাকাউন্ট খোলা দেখালে অনেক মানে ভিডিওর ভিতরে সমস্যা হয়। তো আমি অ্যাকাউন্টটা খুলে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো আমরা আগে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি করলাম খোলা হয়ে যাচ্ছে। বা আমি যদি একটু ব্যাক বাটনে ক্লিক করি তাহলে এই জায়গায় স্কিপ করে দিতে পারি। তো এইভাবে গুলো আমরা গুলো অ্যাকাউন্টটি খুলে নিয়েছি। তো আপনাদের সামনে গেলাম আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো সেই অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে আপনাদেরকে দেখাই দিব। তো লগ ইন করার জন্য আমরা মাল্টিপলে যাব, এই জায়গায় আমরা যাব। এই জায়গায় গুলো আগে থেকে এগুলো আমাদের যে ইয়াগুলো আসলো সেগুলোতে আমি কাজ করছিলাম। তো এখন আমি এটার ভিতরে অ্যাড অ্যাকাউন্ট আবার ক্লিক করে অ্যাড করে দেখা দিচ্ছি। তো আমি আপনাদের এই ভিডিওতে দেখা দিব আমরা সুইচ অ্যাকাউন্ট করলাম আমরা করতে পারবো। মিনিমাম এই জায়গায় সুইচ অ্যাকাউন্ট আপনারা করতে পারবেন পাঁচটা। তো এইভাবে আপনি পাঁচটা করে করলাম এই জায়গায় কাজ করতে পারেন, ঠিক আছে। যে আপনাদের সামনে এই যে লগ ইন, যে লগ ইন প্রবলেমটা আছে সেটা করলাম আমি আপনাদের দেখা দিই। এই যে দেখেন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কোড চাবে, সেই কোডটা আমরা যে ট্যাম্প মেলের থেকে আমরা নিয়েছি সেই ট্যাম্প মেলে আপনারা কোড পেয়ে যাবেন, সেই কোডটা এই জায়গায় নিয়ে বসায় দিবেন, ঠিক আছে। আর আমি যে মেলতে আপনার কাজ কাজ করি, আপনারা যদি সেটাতে আপনারা আমাদের মতন কাজ করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে গেলাম ওই জায়গা থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা গো টু অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমরা রোবটে ক্লিক করে দিব। তারপর আমরা চেঞ্জ প্রোফাইল যেটা আছে সেটা করে নিব। করার পর এগুলো আপনাদের সামনে এগুলো আমরা স্টার্ট করে দিব, ঠিক আছে। তো এইভাবে গুলো আপনারা কাজ করতে পারেন এবং আপনাদের কয়েনটাগুলো আমাদের কাছেও সেল করতে পারেন বা অন্য অন্য গ্রুপে আপনারা সেল করতে পারবেন। তো দেখেন এই জায়গায় আপনারা অনেকে লাইক ফলো দিয়ে কাজ করে, আমি লাইক ফলো দিয়ে কাজ করি, আপনারা যেটা ভালো লাগে আপনারা করে নিতে পারেন। তো দেখেন আমি এটাকে অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার পর এখন আমি আমার সুইচ অ্যাকাউন্টে যাই। আপনি দেখেন এই জায়গায় গুলো উপরে গুলো আমার চলতে আছে, ঠিক আছে। উপরে গেলাম জিরো ফোর, এই দেখেন জিরো ইয়া ওয়ান ফোর এসে পড়ছে। তো আমরা যদি এই জায়গায় গিয়ে গেলাম, অনেকে গেলাম সুইচ অ্যাকাউন্টটা করতে পারে না। তো আমরা দেখেন অনায়াসে যদি আমরা ক্লিক করি তো এই জায়গায় চোখ বন্ধ করে গেলাম আপনার সুইচ অ্যাকাউন্টটা করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি আপনাদের সামনে অ্যাকাউন্টগুলো খুলেই দেখা দিচ্ছি।
তো আমি বলবো যে আপনারা এইভাবে কাজ করেন, এইভাবে কাজ করলে আপনারা অনেক কাজ করতে পারবেন। আর আরেকটা সমস্যা,
Agrega una foto de perfil para que tus amigos reconozcan y sigan tu perfil.
এই জায়গায় এই জায়গায় একটা সমস্যা বলতে কি আপনারা অনেকেই এটা আপনারা সম্মুখীন হচ্ছেন, আমি দেখাই দিচ্ছি আপনাদের সমস্যাটা বলতে কি, আমি এই যে কপি করছি, তো সম্মুখীন করছি আমি, তার আগে আমি আমার এই অ্যাকাউন্টটা আমি লগ ইন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কয়েন আটকে থাকে বা কাজ হয় না, এ কি কারণে কাজ হয় না বা কি কারণে আপনাদের নিচে একটা লাল লেখা ওঠে সেটা আমি আপনাদেরকে বলে দিই। সেটা আপনার আমি ধরেন অ্যাকাউন্টটা লগ ইন করি, লগ ইন করার পরে যদি আমরা আমাদের পুরান অ্যাকাউন্টে যাই তাহলে দেখতে পারবো। যদি ধরেন দাঁড়ান এই অ্যাকাউন্টটা লগ ইন হোক, তো আমাদের মেলে করলাম কোড চলে গেছে। তো আমরা একটু ওয়েট করে গেলাম, আমরা কোডটা আপনাদেরকে মানে এনে আপনাদেরকে দেখে দেখেন এই জায়গায় গেলাম আমরা কোডটা বসাই দিচ্ছি। কোডটা বসা দেওয়ার পরে গেলাম আমাদের এই অ্যাকাউন্টটা গুলো লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা লগ ইন হোক, লগ ইন হওয়ার পর আমরা স্টার্ট দিয়ে তারপর আমরা যে সমস্যাটা আপনারা পাচ্ছেন সেই সমস্যাটার সমাধানটা আপনাদেরকে করে দিই। আগের থেকে করলাম এখন করলাম কয়েনটা করলাম কমে গেছে এবং অনেক সময় নেয় আপনার কয়েনগুলো কমপ্লিট হতে, ঠিক আছে। তো আগের অনুযায়ী করলাম এখন মানুষ যে হারে কাজ করতেছে ওই হারে করলাম কয়েন দিতে পারতেছে না বা এই হারে কোনো অর্ডার নাই, ঠিক আছে। যদি অর্ডারটা আগের মতন থাকতে তাহলে করলাম এই জায়গায় আমরা একটা ইউজ পরিমাণ আমরা একটা কয়েন ইনকাম করে নিতে পারতাম, ঠিক আছে। তো আমরা এই জায়গায় স্টার দিয়ে দিলাম। এখন আমরা আমাদের চলে যাব কোনটা, যে আগের যে কাজটা করছি সেটার ভিতরে চলে আসবো। দেখেন এই জায়গায় যদি চব্বিশটা কয়েন হয়ে গেছে, এই যে দেখেন যে লাল লেখাটা আছে, এই জায়গায় যে লাল লেখাটা ওঠে সেই লাল লেখাটা গুলাম যে কাজ নাই দেখে গেলাম এই কারণে এই লেখাটা ওঠে, ঠিক আছে। তো এই জায়গায় কোনো টেনশনের কিছু নাই, এভাবে আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ কাজ হবে। যা কয়েন পারেন করবেন। অনেক সময় দেখবেন অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যায়, দেখেন একশো পঁচিশ কয়েন হয়ে গেলাম ব্যান হয়ে যায়। তো এগুলো আপনি মেলগুলো চেঞ্জ করে নেবেন এবং ভিপিএন এর কান্ট্রিগুলো চেঞ্জ করবেন, তো অনায়াসে এটি ঠিক হয়ে যাবে। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে তো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হন, ইনশাল্লাহ এটার সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।